দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তাকক্ষে। আমি শামসুজ্জোহা। আজ আমরা কথা বলবো বাংলাদেশ কি আইএমএফ এর ঋণের বাকি অর্থগুলো পাবে, এই বিষয়টি আমাদের আজকের আলোচনার বিষয়। আজকে এই বিষয়টি কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন Prothom Alo র বিশেষ প্রতিনিধি ফখরুল ইসলাম। ফখরুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শকদের জন্য আমি প্রথমে জানিয়ে রাখি, দর্শক আপনারা জানেন যে আইএমএফ চারশো সত্তর কোটি ডলারের ঋণ কর্মসূচি আছে এবং এটি আসলে দু হাজার ত্রিশ সালের জানুয়ারিতে শুরু হয়। সবশেষ তৃতীয় কিস্তি এটি দেওয়া হয় দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ গত বছরের জুনে। চতুর্থ কিস্তির অর্থ পাওয়ার কথা ছিল ডিসেম্বরে, যেটি এখন পর্যন্ত ছাড় করেনি। এই চতুর্থ থেকে সপ্তম এই কিস্তিগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব, কেন দেরি হচ্ছে। ফখরুল ইসলাম, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে সাত কিস্তির চতুর্থ কিস্তির ছাড় এখনো কেন দেওয়া হলো না বা কবে হতে পারে? এটি এই দেরি যে হচ্ছে এটার কারণ মূলত কি?
আ আচ্ছা, প্রথম এ এই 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 বিষয়ে কথা বলার আগে আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডে যে যাই আরকি।
জি
সেটা হচ্ছে যে আইএমএফ এর মানে ঋণ কর্মসূচিটা শুরু হয়েছে দুই হাজার তেইশ সালের তিরিশে জানুয়ারি থেকে।
জি
আমরা দুই ফেব্রুয়ারি প্রথম কিস্তিটা পাই। তো আমরা সেই প্রোগ্রামে গেলাম কেন? আমাদের যেতে হলো কেন? আমরা যদি এই জায়গাটায় ফিরে যাই।
আচ্ছা,
আম আ আম আপনার মনে আছে কিনা দুই হাজার বাইশ সালের জুলাই মাসে, জুলাই মাসে সাবেক অর্থমন্ত্রী উম একটা চিঠি দিয়েছিল আইএমএফ কে যে আমরা ঋণ কর্মসূচিটা শুরু করার জন্য পাওয়ার জন্য আমরা একটা আলোচনা করতে চাই।
জি,
তাহলে কি পরিপ্রেক্ষিতে সেই চিঠি দেওয়া ছিল সেটাও সেখানে উল্লেখ ছিল।
সোজা কথা বলা যায় যে ঋণ চেয়ে আবেদন, এই ধরনের।
ঋণ চেয়ে, হ্যাঁ। তো সেটা হচ্ছে যে আমাদের ওই একুশ বাস বাইশ অর্থ বছরে আমাদের আমদানিটা এত পরিমাণ বেড়ে গিয়েছিল, আ বলা হয় যে প্রায় চৌত্রিশ পার্সেন্ট আমদানি বেড়ে গিয়েছিল আগের বছরের তুলনায়।
জি জি জি
আ প্রায় আটশো কোটি ডলারের মতো এক্সট্রা আমদানি ব্যয় হয়েছিল।
আচ্ছা,
তো সেই কারণে আমাদের একটা বৈদেশিক মুদ্রার একটা ঘাটতি পড়ে গিয়েছিল, যেটার প্রভাব ইকোনমিতে চলছিল।
হুম,
তো সেটা হচ্ছে যে সেই কারণেই এই প্রোগ্রামটাতে যাওয়া, এই কর্মসূচিতে যাওয়া।
জি,
তো মানে সেই আলোচনা জুলাই মাসে চিঠি দেওয়ার পরে চলতে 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 সেটা জানুয়ারি ইয়েটা হয়, মানে আলোচনাটা তো পাওয়া যায়।
বলা যায় মাস ছয়েকের আলোচনা, এটা
প্রথম কিস্তি পাওয়ার পরে দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি। এর মধ্যে যে ঝামেলাটা হয়েছিল যে আমাদের যে টার্গেট গুলো থাকে আইএমএফ এর ঋণ কর্মসূচি এই যে সাড়ে তিন বছরের মধ্যে মানে ফেজে ফেজে টার্গেট দেওয়া ছিল।
হুম, জি
ছয় মাস পরে ধরনটা হচ্ছে এরকম যে ছয় মাস পরে তাদের একটা টিম আসবে, এসে মানে আগের ছয় মাসের যে কর্মকাণ্ড কি আমরা কমপ্লাই করতে পেরেছি, কি পূরণ করতে পেরেছি, এগুলো তারা দেখবে।
জি।
তারপর একটা রিপোর্ট দিবে, আইএমএফ এর বোর্ডে যাবে, বোর্ডে আলোচনা হবে, পর্যালোচনা বলা হয়।
এক ধরনের পুনর্মূল্যায়ন, পুনর্মূল্যায়নের টাইপ পর্যালোচনা।
তো সেইটা হচ্ছে যে গত তৃতীয় কিস্তি পর্যন্ত আমরা, দ্বিতীয় এবং তৃতীয় কিস্তি পর্যন্ত আমরা যেটা করেছি, আমাদের মানে বৈদেশিক মুদ্রা রিজার্ভ সংরক্ষণের যে কন্ডিশনটা, সেটা আসলে ফুলফিল করতে পারেনি।
জি। আচ্ছা।
আমরা আইএমএফ এর কাছে বারবারই চেয়েছি যে এটা আরেকটু রিল্যাক্স করো, আরেকটু রিল্যাক্স করো, এবং তারা করেছেও।
আচ্ছা। আচ্ছা।
তো এখন প্রথম তিন কিস্তি পর্যন্ত সেই রিল্যাক্সেশনটা পাওয়া গেল, কিন্তু চতুর্থ কিস্তি বেলায় এসে আইএমএফ একটু রিজিড হয়ে গেল যে না, মানে মানে সময় যাচ্ছে আর অন্যান্য কন্ডিশন, যেমন লাস্টে যে কন্ডিশনটা নিয়ে এখন যে জায়গাটা এসে আমরা দাঁড়ালাম সেটা হচ্ছে যে বৈদেশিক মুদ্রার বিনিময় হার সেটা যতদূর সম্ভব বাজারের উপর ছেড়ে দেওয়া, বাজার ভিত্তিক করা, অর্থাৎ বাজারই ঠিক করবে এক ডলারের তুলনায় কত টাকা বাংলাদেশি টাকা পাওয়া যাবে।
হুম। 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 আচ্ছা। জি।
তো সেইটা আমরা একভাবে এটাকে বলা হয় ক্রলিং পেগ, অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গায় ওঠানামা করবে, একশো বাইশ, একশো তেইশ এরকম ওঠানামা করবে, এর বেশি যেতে পারবে না।
আচ্ছা। জি।
এই পদ্ধতিতে আমরা আছি।
হুম।
সেইটাও আমরা আইএমএফ এর পরামর্শক্রমেই এক এক রকমের আছে। কিন্তু আইএমএফ চাচ্ছে এখন এই এই মানে স্পেসটা একটু বড় করা, যদ্দূর সম্ভব মানে ছেড়ে দেওয়া, না পারলে অন্তত বড় করা।
আচ্ছা।
তো সেই জায়গাটাই বাংলাদেশ একটু কনজারভেটিভ, বাংলাদেশ চাচ্ছে না।
এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনার কথা শুনে আমার যেটা মনে হচ্ছে আসলে আইএমএফ এর পক্ষ থেকে এটা আমরা বন্ধ করতে চাচ্ছি বা আমরা আগ্রহী না, ব্যাপারটা তা না। আইএমএফ এর পক্ষ থেকে বন্ধ থামিয়ে দেওয়া হচ্ছে মাঝপথে, অনেকটা সেরকম। প্রশ্ন হচ্ছে যে এর প্রভাবটা আমাদের দেশে কি পড়তে পারে এই কিস্তিগুলো, বাকি কিস্তিগুলো যদি না ছাড় না।
না, প্রভাব এখন আইএমএম আইএমএফ এর কাছ থেকে যে অর্থটা পাওয়া যাবে, বাকি দুই কিস্তিতে আছে কত প্রায় দুইশো উনচল্লিশ কোটি ডলার, তিন কিস্তিতে দুইশো তিন কিস্তিতে তিনশো না চার কিস্তিতে চার কিস্তিতে তিন দুইশো উনচল্লিশ কোটি ডলার পাওয়া যাওয়ার কথা।
জি। তিন কিস্তি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, না চার কিস্তি, চার কিস্তি। জি জি জি
এই দুইশো উনচল্লিশ কোটি ডলার আসলে মানে অর্থের হিসাবে খুব বেশি না।
জি।
গত কয়েক মাস ধরে আমাদের যে রেমিটেন্স প্রবাহ, মানে যে পরিমাণ বাড়তি আসছে, সেটা দিয়েও অনেকটা এই অর্থ কাভার হয়ে যায়।
আসছে, কাভার হয়ে যাবে।
কিন্তু ঘটনা সেখানে নয়, ঘটনা হচ্ছে যে আইএমএফ এর মতো একটা আন্তর্জাতিক সংস্থা, এই সংস্থার সঙ্গে একটা ঋণ কর্মসূচি আমার চলছে, মাঝপথে যদি আমি থেমে যাই, কোনো পক্ষ থেকে যদি থামিয়ে দেওয়া হয়, বাংলাদেশের দিক থেকে যদি বলি, বাংলাদেশ যদি না চায় এই কর্মসূচিটা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, সেটার একটা আদার্স ইম্প্যাক্ট আছে।
হুম।
আদার্স ইম্প্যাক্ট হচ্ছে এই, আমাদের যে অন্যান্য উন্নয়ন সহযোগী সংস্থা আছে, যেমন বিশ্ব ব্যাংক, আইডিবি, ইভেন এডিবি, তারা তখন কনজারভেটিভ হয়ে যায়।
জি। হুম। জি।
মানে তাদের সঙ্গে তো আমাদের মানে বিভিন্ন প্রকল্প সহ বাজেট সহায়তার বিভিন্ন কর্মসূচি চলছে।
আচ্ছা। জি। জি। জি।
তো সেক্ষেত্রে তারা ইভেন আমি যতদূর জানি যে এডিবি, আইডিবি এবং ওয়ার্ল্ড ব্যাংক তারা হচ্ছে বাজেট সহায়তা দিবে কিনা সেই জন্য আগে যাচাই করে যে আইএমএফ এর সঙ্গে আমাদের পারফরমেন্সটা কি।
জি।
তাহলে সেই জায়গায় আমাদের নিয়ে যাওয়া প্রভাব ফেলবে।
অর্থাৎ একটি আরেকটির উপরে প্রভাব ফেলবে,
তো সেই জায়গায় যে নিয়ে যাওয়ার কাজটা আমরা দক্ষতার সঙ্গে আমার ধারণা এটা ম্যানেজ করতে পারছি না, কারণ আইএমএফ এর সঙ্গে এক্সচেঞ্জ রেট নিয়ে শুধু এক্সচেঞ্জ রেট না, যে আদার্স ফ্যাক্টরসও আছে এখানে, এক্সচেঞ্জ রেটটা প্রায়র আর কি।
জি, জি।
যেমন আমাদের যে রাজস্ব আয় অর্জনের যে টার্গেট সেটাও আমরা ফুলফিল করতে পারছি না।
জি।
তারপর ব্যাংক খাতের যে সংস্কারের যে যদ্দূর সম্ভব অগ্রগতি হওয়ার কথা ছিল সেটাও আমরা পারছি না।
হুম।
তো এই বিষয়গুলো আছে। মানে নাম্বার ওয়ান হচ্ছে এক্সচেঞ্জ রেট। এক্সচেঞ্জ রেটের বিষয়টা যে জায়গায় এসে আমরা থামলাম, এটা আমার মনে হচ্ছে যে মানে আইএমএফ এর একটা টিম যেটা বাংলাদেশ গত এপ্রিল মাসে ঘুরে গেল, এরপরে ওই একই মাসে আবার আইএমএফ এর বার্ষিক মানে সম্মেলন যেটা ওয়াশিংটনে হলো, মানে এইটার কিছু হয় নাই বলে ওখানে একটা ফার্দার আলোচনা হওয়ার কথা, আবার সেটা হয়েছেও।
ঘুরে গেল। জি।
গভর্নর মানে Prothom Alo কে বলেছিলেন যে হ্যাঁ আমরা আশা করছি হবে, তবে সেটা কবে হবে, মানে ইনস্টলমেন্টটা পাওয়ার আগে হবে না পরে হবে, আমি এক্সচেঞ্জ এক্সচেঞ্জ রেটের বিষয়টা বলছি, তো সেটা নিয়ে এসব দেন দরবার চলছে, কিন্তু সেই দেন দরবার ওয়াশিংটনও ফাইনাল হয় নাই।
জি। সেই, সেই, সেই। হুম। এখন ফখরুল ইসলাম, আপনাকে আরেকটা বিষয়ে আসতে চাই, আপনার কথা ধরে আপনি যেটি বলছিলেন যে এটির প্রভাব, অর্থাৎ আইএমএফ টাকা দিচ্ছে কি দিচ্ছে না, ঋণ কর্মসূচি চলছে কি চলছে না, তার উপর নির্ভর করে এডিবি বা অন্যান্য বিষয়। এডিবির সাথে একটা বৈঠক ছিল, সেখানে অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করা হয়, তিনি বলেছিলেন যে এটি প্রভাব হয়তো ফেলবে না, এরকম আপনি সেটা মনে করেন কিনা?
না, প্রভাব ফেলবে না সে তো আপাত অর্থে, আমি তো বললাম যে মানে অর্থের পরিমাণের দিক থেকে এটা খুব বেশি অ্যামাউন্ট না, কিন্তু ওই যে আদার্স ইম্প্যাক্ট, ওই যে অন্যান্য অন্যান্য এজেন্সি যখন কনজারভেটিভ হয়ে যাবে তখন দীর্ঘমেয়াদী একটা খারাপ প্রভাব পড়বে।
হুম। জি। হুম।
ইভেন আমাদের যে আন্তর্জাতিক মান, ঋণ মান, কান্ট্রির যে মান, সেটা সেটা যেমন মানে মুডিজ বা এস এন্ড পুয়ার, তাদের কাছে আমাদের কান্ট্রি রেটিংটা খারাপ হয়ে যায়।
জি। মান
কান্ট্রি রেটিং যখন খারাপ হয়ে যায়, ইনফ্যাক্ট
আসলে আসলে গুরুত্বের বিচারে কিছুটা কমে যায়। আমার এবারের প্রশ্নটা হচ্ছে এরকম যে অর্থ উপদেষ্টাদের প্রশ্ন করা হচ্ছে, তারা বলছে যে আমরা আশাবাদী আগামী জুন, অর্থাৎ এটা মে মাস, মাসখানেক পরে আহ এটা হয়ে যাবে, আমরা আশাবাদী। কিসের ভিত্তিতে? আমার প্রশ্নটা হচ্ছে কি কি বিষয় বিবেচনা নিয়ে তারা মনে করছেন যে জুনে হয়ে যাবে?
আচ্ছা, সেটার একটা ভিত্তি অবশ্য আছে, একেবারে মানে শেষ হয়ে যায় নাই। যেমন আজকেই একটা বৈঠক আছে আইএমএফ এর সঙ্গে, আমাদের গভর্নর সহ অর্থ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা সেখানে থাকবেন, একটা ভার্চুয়াল মিটিং আছে।
জি। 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 আচ্ছা।
সেটা হচ্ছে যে বাংলাদেশে আসা আইএমএফ এর টিম ওয়াশিংটনে মানে ডিসকাশন শেষ করে এটা হচ্ছে আরেকটা চেষ্টা আর কি আজকে।
জি।
সেটা হচ্ছে যে ইভেন ওয়াশিংটনই আলোচনাটা হয়েছিল, যদি কোনো কারণে মানে এটা আইএমএফ এর মতো করে আইএমএফ এর চাওয়া অনুযায়ী যদি বাজারের উপর ছেড়ে দেওয়া হয় এক্সচেঞ্জ রেটের সিদ্ধান্তের বিষয়টি, সেই ক্ষেত্রে কি হতে পারে, প্রভাবটা কি হতে পারে?
হুম। জি। জি।
প্রভাবটা এই হতে পারে, এখন যেমন এই টলিং টলিং পেগের আন্ডারে যেমন একশো বাইশ, একশো তেইশ এরকম আছে, সেটা তখন দাম করে একশো পঁচিশ, একশো তিরিশ এবং সরকারের পক্ষ থেকে আশঙ্কা করা হয় সেটা আরো বেশি হয়ে যেতে পারে।
জি। হুম। হুম।
তখন তো এক ডলারের বিপরীতে যদি কথার কথা একশো তিরিশ টাকা বা একশো পঁয়ত্রিশ টাকা হয়ে যায় বাংলাদেশি টাকার মান, তো সেই ক্ষেত্রে এটার একটা মাল্টি প্রভাব আছে ইকোনমিতে।
মান, টাকার মান।
যেমন ইম্পোর্টের উপর একটা প্রভাব আছে, তারপর ইনফ্লেশনের উপর একটা প্রভাব আছে, সেগুলি পড়তে থাকবে তখন।
হুম।
তো সেই ক্ষেত্রে যদি সিদ্ধান্ত নেওয়াই হয় যে এক্সচেঞ্জ, হ্যাঁ অবশ্যই নেগেটিভ প্রভাব, এবং সেই সিদ্ধান্ত যদি নেওয়া হয় সরকারের দিক থেকে বলা হয়েছিল তাহলে এমন একটা কিছু করা যায় কিনা, একশো কোটি ডলারের একটা স্টেবিলাইজেশন ফান্ড মানে যদি থাকে এবং সেটা যদি আইএমএফ এর কাছ থেকে যদি পাওয়া যায়, তো সেইটা দিয়ে তখন ম্যানেজ করা হবে।
এবং প্রভাবটা আসলে মানে নেগেটিভ প্রভাব পড়বে,
আমি বলতে চাচ্ছি বিষয়টা হচ্ছে এরকম যে একশো বাইশ থেকে যদি একশো ত্রিশ হয়ে যায় তাহলে ওই বাকি গ্যাপটা এই ফান্ডের অর্থ দিয়ে সেটা ম্যানেজ করা, কোনোভাবেই রিজার্ভের অর্থ দিয়ে সেটা ম্যানেজ না করা।
স্থিতিশীল রাখা।
সরকারের এরকম একটা চেষ্টা আছে, সে চেষ্টা অংশ হিসেবে আজকে একটা বৈঠক আছে,
এই নেগোসিয়েশনটা হলে তখন বোঝা যাবে যে ব্যাপারটা হচ্ছে কিনা। আমার জি, আমার এবারের বিষয়টা হলো আমি যেটি জানতে চাই সেটি হলো যে দেখেন, ঋণের কিস্তি দেওয়ার পথে এটাকে মাঝপথে ঠিক সরে দাঁড়ানো না, বলা যায় যে কিছুটা স্তিমিত হওয়া, কিছুটা পেছানো হয়েছে, পিছিয়ে গেছে অ্যাকচুয়ালি।
ফাইনালি কোন দিকে যাচ্ছে।
প্রশ্ন হচ্ছে যে আমরা এর মধ্যে রাজনৈতিক কোনো কারণ থাকে কিনা, সাধারণত অন্যান্য দেশের ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা কি বলে?
সাধারণত থাকে না, কিন্তু ভেতরে ভেতরে কতটুকু বিষয় এখন মানে আওয়ামী লীগ সরকারের সময় এই হ্যাঁ,
আমি একটু ক্লু যোগ করি আপনার সাথে, সেটি হচ্ছে যে সবশেষ যখন অর্থ ছাড় করা হয় তখন পর্যন্ত তৎকালীন সরকার আওয়ামী লীগ ছিল, কিন্তু এই অর্থ ছাড়ের শুরুর সময় ইন্টারিম গভর্নমেন্ট চলে আসে। সেই বিষয়টি বিবেচনা নিয়ে আমি প্রশ্নটি করছি।
না এটা না না এটা এখন কোইন্সিডেন্ট হতে পারে।
হুম।
যখন ওই সময় পর্যন্ত মানে থার্ড কিস্তি আমরা পেলাম, যখন দিন আগাচ্ছে, কিস্তির সময় যখন আগাচ্ছে, তখন আমাদের কন্ডিশন গুলো মানে সামনে চলে আসছে।
জি। জি। জি।
প্রথম দিকে তো কিছু থাকে না, আস্তে আস্তে দিন যাচ্ছে, তখন তো আমাদের কন্ডিশন গুলো এইগুলো ফুলফিল করতে হবে, রাজস্ব আয় পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে বাড়াতে হবে, তারপর আমাদের এক্সচেঞ্জ রেট ফ্লেক্সিবল করতে হবে, এই কথাগুলো তখন সামনে চলে আসছে, তখন সেগুলো কোইন্সিডেন্ট হতে পারে।
জি। জি। জি।
এখানে সরকার আওয়ামী লীগ কি মানে ইন্টারিম গভর্নমেন্ট, এটা আসলে কোনো ম্যাটার না।
হুম। আচ্ছা,
হয়তো অন্য আফ্রিকান কোনো কোনো দেশে হয়তো ম্যাটার করে কিনা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু এইখানে এইখানে সেটা কাজ করেছে বলে আমি মনে করছি না।
তো আমাদের দেশে মেনটেন হুম। জি।
তো সো এখন যেটা হয়েছে ওই যে কন্ডিশন গুলো আর কি, কন্ডিশন গুলোর যতদূর সম্ভব আমরা অগ্রগতি দেখাতে পারিনি।
হুম।
ওই শুরুর দিকে তো রিল্যাক্সেশন আমি বললাম আপনাকে রিজার্ভের ক্ষেত্রে করেছে, তো এই স্টেজে এসে যদি রিল্যাক্সেশন আরো বেশি করে, সেই ক্ষেত্রে আইএমএফ এর দিক থেকে সমস্যা যেটা সেটা হচ্ছে যে তাহলে তো তাদের কিছু থাকে না তাদের।
জি। আচ্ছা,
আর আরেকটা কথা আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে মানে বাংলাদেশে যারা ইকোনমিস্ট বা এখনো যারা পলিসি মেকার, একসময় যারা কথা বলতেন, মানে তারা একটা কথা প্রায়ই বলতেন যে এই যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি কাছ থেকে লোন নেওয়ার সময় তারা যেসব কন্ডিশন গুলো দেয় সেগুলো অ্যাকচুয়ালি মানে বাংলাদেশি ইকোনমিস্ট ইকোনমিস্টরা বলে থাকেন যে এইটা যেমন মানে আমাদের রাজস্ব আয় বাড়াতে হবে, এটা আইএমএফ এর কেন বলতে হবে?
জি জি হুম আচ্ছা আচ্ছা হুম হুম
এটা তো মানে আমরা সবাই জানি এবং মানে আমাদের পলিসি মেকাররাও তো বলছে সেটা রাজস্ব আয় বাড়াতে হবে, রাজস্ব আয় না বাড়ালে তো কিছু হলো না।
জি বলছে সেটাই।
তো সেটা
ফখরুল ইসলাম, আমরা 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 শেষের দিকে আমি একটা প্রশ্ন যোগ করি এর সাথে, সেটি হচ্ছে যে বলা হয়ে থাকছে যে সামনে বাজেট, এটা খুব স্বাভাবিকভাবে সামনে বাজেট, এটার উপরে কোনো প্রভাব পড়বে কিনা? কারণ এটাতে বলা হচ্ছে, আমি একটি মন্তব্য আপনাকে পড়ে শোনাই, সেটি হচ্ছে আমাদের মন্তব্য কলামের মধ্যে অর্থনীতিবিদরাই লিখছেন যে বাংলাদেশে কঠিন শর্তাবলীর ভয়ে এবং সেগুলোর সম্ভাব্য অর্থনৈতিক প্রভাবের কথা বিবেচনায় নিয়ে আইএমএফ এর সাথে যে কর্মসূচি যেটি আমরা আলোচনা করছি সেটির বিষয়ে সরে আসার কথা ভাবছে, এটি ঠিক হচ্ছে না, এটার দিকে নজর দেওয়া উচিত, এটি ক্ষতিকর বাংলাদেশের স্বার্থের জন্য।
না, এটা মানে হলফ করে ক্ষতিকর বলা যাবে না। এখন সরকারের সরকারের দিক থেকে এই জিনিসটাও ভাবতে হবে।
আচ্ছা
এখন ধরেন আইএমএফ যেটা চাচ্ছে এক্সচেঞ্জ রেট বাজারের উপর ছেড়ে দেওয়া, তো সেটা ছেড়ে দিলে যে কি হতে পারে সেই ইম্প্যাক্টটা নিয়ে সরকার একটা আশঙ্কা আছে।
জি, আচ্ছা,
সেটা ইম্প্যাক্ট বহুমুখী, মানে ইম্প্যাক্ট, মানে এক নম্বর হচ্ছে মূল্যস্ফীতি, যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের হচ্ছে সরকারের বা গভর্নরের অন্তত এক নম্বর এজেন্ডা।
হুম
তো সেটা নিয়ে গভর্নমেন্ট একটু কনজারভেটিভ আছে, সেটা এক এক জায়গা থেকে ঠিকও আছে।
আচ্ছা,
কিন্তু আমি একটা ঋণ কর্মসূচি একটা সংস্থার সঙ্গে শুরু করলাম, সেটা মাঝপথে তার কন্ডিশনগুলো ফুলফিল করলাম না, সেইটার একটা দীর্ঘমেয়াদী খারাপ প্রভাব তো আছেই। এটা একটা ব্যাড এক্সাম্পল, হ্যাঁ, যেটা একটা ব্যাড এক্সাম্পল থাকে বা আদার এজেন্সি গুলোর দিক থেকে যে রক্ষণশীল মনোভাব তৈরি হয়ে থাকে।
যেটা আপনি বলছিলেন আগে, যেটা আপনি আগে বলছিলেন, জি। আর আরেকটি জানতে চাইছিলাম, যেটা হচ্ছে বাজেটে প্রভাব পড়বে কিনা আগামী বাজেটে?
না, বাজেটে প্রভাব পড়ার তেমন কিছু নাই, এটা ওই এজেন্সিগুলোর দিক থেকে দীর্ঘমেয়াদী যে ক্ষতিকর প্রভাব সেটাই আসলে মেইন আর কি।
সেটাই
বাজেটে ইনস্ট্যান্টলি কোনো প্রভাব পড়বে না।
খুব বেশি প্রভাব পড়বে না। আপনাকে ধন্যবাদ ফখরুল ইসলাম আজকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম ফখরুল ইসলাম, বিশেষ প্রতিনিধি Prothom Alo, তার সঙ্গে। বাংলাদেশ তাহলে আইএমএফ এর ঋণের বাকি অর্থ পাবে কিনা সেজন্য আমাদের আরো বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে, নেগোসিয়েশন চলছে, আমরা সেটির দিকে তাকিয়ে রইলাম। এরকম আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে Prothom আলোর প্রতিদিনের আয়োজন, নিয়মিত আয়োজন রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত দুপুর বারোটায় দেখুন Prothom Alo ডট কম, এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।